দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বর্তমানে এক অভূতপূর্ব এবং ঐতিহাসিক পরিবর্তন ঘটবার মুখে দাঁড়িয়ে আছে, যা সমগ্র অঞ্চলের ক্ষমতার ভারসাম্যকে আমূল বদলে দিতে পারে। সম্প্রতি পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর এবার পাকিস্তান একই ধরনের একটি প্রতিরক্ষা চুক্তির প্রস্তাব দিয়েছে বাংলাদেশকে। এই প্রস্তাবটি ভারতীয় গণমাধ্যমগুলোতে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, যার ফলে দিল্লির কূটনৈতিক মহলে তীব্র উদ্বেগ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ সূত্র মারফত জানা গেছে, এই সম্ভাব্য চুক্তি নিয়ে ইতিমধ্যেই বাংলাদেশ ও পাকিস্তানের উচ্চ পদস্থ সেনা কর্মকর্তাদের মধ্যে ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং তা অনেক দূর এগিয়েছে। ঢাকার একটি নির্ভরযোগ্য কূটনৈতিক সূত্র ইঙ্গিত দিয়েছে যে আগামী মাসেই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটি যৌথ পারমাণবিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হতে পারে। এমন একটি সংবাদের প্রকাশ পেতেই ভারত সরকারের পক্ষ থেকেই তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গতকাল এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার এই সম্ভাব্য চুক্তিকে ভারত গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তিনি আরও যোগ করেন, এটি শুধু ভারতের জন্য নয়, গোটা অঞ্চলের নিরাপত্তার জন্য এক উদ্বেগজনক বিষয়। ভারতের মূল আশঙ্কা হল, যদি বাংলাদেশ পাকিস্তানের পারমাণবিক ছাতার নিচে চলে আসে, তবে ভারতের পূর্ব সীমান্তে নিরাপত্তা পরিস্থিতি ভয়াবহ, জটিল ও অপ্রত্যাশিত হয়ে উঠবে। এই চুক্তির ফলে বাংলাদেশ কেবল পাকিস্তানের সামরিক সহযোগিতা পাবে না, বরং কৌশলগতভাবে পাকিস্তানের পারমাণবিক প্রতিরক্ষার আওতায় চলে আসবে। এর অর্থ দাঁড়াবে, যদি ভারত কিংবা অন্য কোনো আঞ্চলিক শক্তি বাংলাদেশের উপর হামলা চালায়, তাহলে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের হয়ে সেই যুদ্ধে সরাসরি জড়িত হতে বাধ্য থাকবে। এই অঙ্গীকার নিঃসন্দেহে আঞ্চলিক ভূ রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। আন্তর্জাতিক বিশ্লেষকরা এই ঘটনাটিকে দক্ষিণ এশিয়ার ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা হিসেবে আখ্যায়িত করছেন। তাদের মতে, এই চুক্তিটি দক্ষিণ এশিয়ার কৌশলগত সামরিক ভারসাম্যকে পুরোপুরি পাল্টে দিতে পারে। ভারতের জন্য এটি এক নতুন এবং অপ্রত্যাশিত দুই ফ্রন্টের যুদ্ধ এর আশঙ্কা তৈরি করেছে। একদিকে পশ্চিম সীমান্তে দীর্ঘদিনের প্রতিপক্ষ পাকিস্তান এবং অন্যদিকে পূর্ব সীমান্তে সম্ভাব্য নতুন মিত্র হিসেবে বাংলাদেশ। এই দুই প্রান্তে একই সাথে সামরিক চ্যালেঞ্জ মোকাবেলা করার সম্ভাবনা ভারতকে গভীরভাবে চিন্তিত করেছে। এমন পরিস্থিতিতে ভারতকে তার সামরিক ও অর্থনৈতিক শক্তি দুই ভাগে বিভক্ত করে মোতায়েন করতে হবে, যা নিঃসন্দেহে তাদের জন্য একটি বিশাল চ্যালেঞ্জ। এর উপর ভারতের উত্তর সীমান্তে চীনের মতো বৃহৎ শক্তিকে মোকাবেলায় ভারতকে সার্বক্ষণিক সতর্ক থাকতে হয়, যা তাদের সামরিক পরিকল্পনাকে আরও জটিল করে তুলবে।
ভারতের সাবেক কূটনীতিক রাজীব ভরদ্বাজ একটি সাক্ষাৎকারে এই চুক্তি নিয়ে মন্তব্য করতে গিয়ে বলেন, এটি শুধু একটি প্রতিরক্ষা চুক্তি নয়, বরং দক্ষিণ এশিয়ায় নতুন এক অক্ষ গঠনের সুস্পষ্ট ইঙ্গিত। তিনি আরও সতর্ক করে দেন যে বাংলাদেশ যদি পাকিস্তান ও সৌদি আরবের সঙ্গে ঘনিষ্ঠ হয়, তাহলে ভারতের পূর্ব সীমান্তের নিরাপত্তা ভেঙে পড়বে। এই চুক্তিটি নিয়ে খবর প্রকাশ হওয়ার পর থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো ইতিমধ্যে নড়ে চড়ে বসেছে এবং এই পরিস্থিতির গভীর বিশ্লেষণ শুরু করেছে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে এই সামরিক চুক্তি সম্পন্ন হলে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে যে ব্যাপক পরিবর্তন আসবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। বর্তমানে পাকিস্তানের সক্রিয় সেনার সংখ্যা 6,54,000, যেখানে বাংলাদেশের সেনার সংখ্যা 1,63,000। এই দুটি দেশের সম্মিলিত মোট সেনার সংখ্যা দাঁড়াবে 8,17,000-এ। শুধু সংখ্যার দিক থেকে নয়, গুণের দিক থেকেও এই জোট শক্তিশালী হবে। পাকিস্তানি সেনাবাহিনী বিশ্বের অন্যতম সেরা পেশাদার বাহিনী হিসাবে পরিচিত। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী বর্তমানে পাকিস্তানের বৈশ্বিক সামরিক র্যাঙ্কিং নবম পজিশনে রয়েছে, যা তাদের সামরিক শক্তির একটি বড় প্রমাণ। বৈশ্বিক সামরিক সংস্থা GFA এর একটি প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের একজন সেনাবাহিনী যে পরিমাণ যুদ্ধ করতে সক্ষম, সেটা ভারতীয় 10 জন সেনাবাহিনীর সমান। এর মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে পাকিস্তান সেনাবাহিনীর শারীরিক গঠন এবং প্রতিকূল পরিস্থিতিতে তাদের টিকে থাকার অসাধারণ সহ্য ক্ষমতা, যা ভারতীয় সেনাবাহিনীদের চেয়ে অনেক বেশি বলে দাবি করা হয়েছে। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা বেশি হওয়ার কারণে দেশটি তাদের সেনাবাহিনীর দক্ষতা বৃদ্ধিতে ততটা মনোযোগ দিতে পারে না বলে অভিযোগ রয়েছে। এর পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীতে মানসিক চাপের কারণে আত্মহত্যার প্রবণতা প্রবলভাবে লক্ষ্য করা যায়। গত 3 বছরে কোনো বড় ধরনের যুদ্ধ ছাড়াই শুধুমাত্র আত্মহত্যার কারণে ভারতে প্রায় 650 জন সেনা প্রাণ হারিয়েছেন। এদের অধিকাংশই পাকিস্তান সীমান্তে দায়িত্ব পালনকালে মানসিক চাপে ভুগছিলেন বলে জানা গেছে। ভারতের সরকারি প্রতিবেদন অনুযায়ী গড়ে প্রতি 3 দিনে একজন সেনা আত্মহত্যা করে থাকে, যা বাহিনীর ভেতরের মানসিক স্বাস্থ্য চ্যালেঞ্জের একটি ভয়াবহ চিত্র তুলে ধরে। পাকিস্তানের শক্তিশালী মিসাইল ভান্ডার বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হিসাবে দীর্ঘদিন ধরেই পাকিস্তান পরিচিত, যে কারণে এই অঞ্চলে কৌশলগত দিক থেকে উভয় দেশই বাংলাদেশকে পাশে চায়। সাম্প্রতিক সময়ে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারত ক্রমে দক্ষিণ এশীয় অঞ্চলে বন্ধুহীন রাষ্ট্র হয়ে পড়েছে বলে অনেক বিশ্লেষক মনে করেন। বাংলাদেশের বেশিরভাগ মানুষে ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচনা করে, যা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ। তাই পাকিস্তান চায় বাংলাদেশ একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক, কারণ সামরিক দিক থেকে বাংলাদেশ শক্তিশালী হলে ভারত কৌশলগতভাবে চাপে থাকবে।
এই কারণে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশকে আধুনিক সমরাস্ত্র দিতে আগ্রহী। অতীতেও বাংলাদেশকে একাধিকবার আধুনিক সমরাস্ত্র ক্রয়ের প্রস্তাব দিয়েছে পাকিস্তান। তবে তৎকালীন শেখ হাসিনা সরকার ভারতের চাপের কারণে পাকিস্তানের সেই প্রস্তাব গ্রহণ করেনি বলে অভিযোগ রয়েছে। কিন্তু নতুন সরকার ক্ষমতায় আসার পর আবারও পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক বৃদ্ধি করতে চলেছে বাংলাদেশ, যা একটি নতুন ভূরাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দেয়। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্কের শুরু হয়েছিল বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে। সে সময় বাংলাদেশের উপর ভারতের অযাচিত হস্তক্ষেপ মোকাবেলায় জিয়াউর রহমান পাকিস্তানের সঙ্গে হাত মেলান। সে সময় পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশকে শক্তিশালী করতে বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম বিনামূল্যে উপহার দিয়েছিল। এমনকি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশ সেনাবাহিনীকে ট্যাঙ্ক তৈরি করা প্রযুক্তি হস্তান্তর করে পাকিস্তান। কিন্তু পরবর্তীতে জিয়াউর রহমানের মৃত্যুর পর বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আবারও শীতল হয়ে পড়েছিল। উল্লেখ্য, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে বাংলাদেশের সামরিক শক্তি ক্রমশ উন্নতি লাভ করেছিল এবং 1979 সালে তার শাসনামলে বাংলাদেশ প্রায় 200 মিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম বিদেশে রপ্তানি করেছিল, যা সেই সময়ে একটি উল্লেখযোগ্য অর্জন ছিল। বাংলাদেশ এবং পাকিস্তানের কৌশলগত প্রতিপক্ষ ভারত। উভয় দেশেরই এক এবং অভিন্ন শত্রু হিসেবে ভারতকে দেখা যায়। সুতরাং উভয় দেশের মধ্যে বড় ধরনের কোনো সামরিক চুক্তি হলে সেটি ভারতের জন্য নিঃসন্দেহে বিপজ্জনক হয়ে উঠবে। পাকিস্তানের মিসাইল ভান্ডার বেশ সমৃদ্ধ এবং দেশটি বিভিন্ন পাল্লার মিসাইল তৈরি করতে সক্ষম। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি থাকলে পাকিস্তান থেকে প্রযুক্তিগত সহযোগিতা নিয়ে খুব সহজেই দূরপাল্লার মিসাইল তৈরি করতে পারবে বাংলাদেশ, যা তার সামরিক সক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে দেবে। আর বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী দেশ হলে সেটি পরোক্ষভাবে পাকিস্তানের স্বার্থের জন্য লাভজনক হবে, কারণ সেক্ষেত্রে ভারত তার পূর্ব ও পশ্চিম দুই দিক থেকে দুই শক্তিশালী প্রতিবেশীর দ্বারা চাপে থাকবে, যা তার সামরিক কৌশলের উপর গভীর প্রভাব ফেলবে। তাছাড়া বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তির আওতায় যদি বাংলাদেশের উপর কোনো পারমাণবিক হামলা হয়, তাহলে সেই হামলার পাল্টা পারমাণবিক হামলা চালাবে পাকিস্তান। এই চুক্তিটি স্বাক্ষর হলে বাংলাদেশ কার্যত বৈদেশিক শক্তির হাত থেকে পারমাণবিক সুরক্ষা পাবে, যা তার নিরাপত্তা ব্যবস্থাকে অভূতপূর্ব স্থিতিশীলতা দেবে। পাকিস্তানের সঙ্গে নিরাপত্তা চুক্তি স্বাক্ষর হলে সেটি নিয়ে দুই দিক থেকে চাপে থাকবে ভারত, কারণ ভারত যদি কখনো বাংলাদেশে আক্রমণ করার পরিকল্পনা করে, তাহলে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীকে সহযোগিতা করতে পারবে পাকিস্তান সামরিক বাহিনী। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এই ধরনের সামরিক চুক্তি থাকলে ভারত বাংলাদেশের উপর হামলা চালানোর আগে বহুবার ভাবতে বাধ্য হবে, কারণ বর্তমানে একই সঙ্গে দুই ফ্রন্টে লড়াই করার মতো সক্ষমতা ভারতের হাতে নেই, যা তাদের সামরিক পরিকল্পনাকারীদের জন্য একটি বড় উদ্বেগের কারণ। তো এই পরিস্থিতিতে আপনার কি মনে হয়, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এই প্রতিরক্ষা চুক্তি কি আঞ্চলিক নিরাপত্তাকে বৃদ্ধি করবে, নাকি বাংলাদেশকে এক গভীর ভূরাজনৈতিক বেড়াজালে ফেলবে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।